রবিবার ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের ঊনকোটি জেলা কমিটির তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয়। প্রদীপ জ্বালিয়ে এই ত্রিবার্ষিক জেলা সম্মেলনের উদ্বোধন করেন যুব ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিংকু রায়। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। এছাড়াও সম্মেলনে উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, জেলা পরিষদের সদস্য বিমল কর, ত্রিপুরা রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মাফাসসর আলী, টি আর কে এস এর রাজ্য সম্পাদক অভিজিৎ বিশ্বাস। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিংকু রায় জানান, বিকশিত ভারত নির্মাণ আমাদের লক্ষ্য, কিন্তু এই নির্মাণ অসম্পূর্ণ থেকে যাবে যদি না সকল অংশের কর্মী এবং জনগণ এতে যোগদান না করেন। তিনি বলেন, রাজ্যের পরিবর্তন আপনারা অনুভব করতে পারছেন। এখন কৈলাসহর থেকে আড়াই ঘন্টায় আগরতলা যাওয়া যায়, ত্রিশ মিনিটে কৈলাসহর থেকে ধর্মনগর পৌঁছানো যায়।
এখানে আপনারা সকলেই কর্মচারী, আপনারা জানেন রাজ্যের দু হাজার আঠারো সালের পর থেকে কিছু পরিবর্তন যেগুলো আমাদের সামনে নজরে আসে। শুধু বিকশিত ভারত বলা নয়, আমরা বলি বিকশিত ভারত নির্মাণ। তো বিকশিত ভারত এমনি এমনি নির্মাণ হবে না। বিকশিত ভারত নির্মাণের জন্য আপনারা যারা কারিগররা সামনে আছেন, আপনাদের সকলের যোগদানে আমরা যারা মন্ত্রীরা, আমরা যারা বিধায়ক বা আমাদের সরকার যে সমস্ত পলিসি তৈরি করে বা যে সমস্ত যোজনা বানান, সেগুলোকে ইমপ্লিমেন্ট মানুষের স্তর একদম গ্রামীণ স্তর পর্যন্ত নিয়ে যাওয়ার যে দায়িত্বটুকু আপনাদের কাছে থাকে, আপনারা যত ভালো করে কাজটা করেন তত ভালো আমাদের অ্যাচিভমেন্ট। আমাদের রাজ্যের অনেকগুলো সফলতা রয়েছে। আজ আমরা যদি বলি সফলতার, যদি এখানে আমি কাহিনী বলি অনেক সময় লাগবে। রাজ্যের পরিবর্তন সেটা আপনারাও অনুভব করেন। যখন আপনি আগরতলা থেকে ধর্মনগর আসেন বা কৈলাস শহরে আসেন, তখন আপনি অনুধাবন করতে পারেন যে আমার রাজ্য পরিবর্তন হয়েছে, আমাদের রাজ্যের অগ্রগতি কতটুকু হয়েছে। এই কৈলাস শহর থেকে যখন আমি আগরতলা যেতাম সাত ঘন্টা সময় লাগতো, ছ ঘন্টা সময় লাগতো, আজ দু ঘন্টা থেকে আড়াই ঘন্টায় যেতে পারি। যে ধর্মনগরে এক ঘন্টায় যেতে পারতাম না, আধা ঘন্টায় যেতে পারি। যে কুমারঘাট থেকে যারা এসেছেন, যেখানে এক ঘন্টারও বেশি সময় লাগতো, আজ কুড়ি মিনিটে চলে আসছেন। এই যে পরিবর্তন, এটা শুধু মানুষের জীবনমান পরিবর্তন নয়। আমরা বলি E O D, ease of doing business, আমরা বলি ইওডিএল অর্থাৎ is of doing life. আজ is of doing life আমাদের এসেছে, আজ আমাদের জীবন অনেক সরল হয়েছে। আপনার সরকারি কর্মচারী যারা, আপনাদের মাধ্যমে সরকারি অনেক কাজ সহজ হয়েছে।
সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, দেশ ও রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের সবার লক্ষ্য। এক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা চাই। সকলের সহযোগিতাতেই এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে উঠবে। এই লক্ষ্যকে সামনে রেখে সরকার কাজ করে চলছে বলে জানান শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা।
আমরা প্রত্যেকেই জানি যে একটা দেশকে এগিয়ে নিয়ে যাওয়া এবং একটা রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া, পাশাপাশি যে একটা সোসাইটিকে, একটা কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাওয়া সবার আমাদের লক্ষ্য। তার জন্য আমরা বিভিন্নভাবে সরকারিভাবে, বেসরকারিভাবে, বিভিন্ন সংগঠনের মাধ্যমে আমরা চেষ্টা চালিয়ে যাই কিভাবে ভারতকে এক ভারত শ্রেষ্ঠ ভারত করব, কিভাবে আমরা ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করব, কিভাবে আমরা প্রত্যেকেই প্রত্যেকটা পরিবার আত্মনির্ভর হবে, সেই দিশাকে, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের সরকার কাজ করছে। তারই অঙ্গ হিসেবে কিন্তু আপনারা রয়েছেন। সরকার আপনাদেরকে নিয়েই সরকার।
ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের ঊনকোটি জেলা কমিটির ত্রিবার্ষিক সম্মেলনকে কেন্দ্র করে কর্মচারীদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।